চীনের পূর্বাঞ্চলীয় চেচিয়াং প্রদেশের ফিংহু শহরে গেল সপ্তাহে আলোকোজ্জ্বল ড্রোন শো ও বিশাল লণ্ঠন প্রদর্শনীর মধ্যে দিয়ে শুরু হয়েছে স্প্রিং ফেস্টিভ্যাল উদযাপন। আসন্ন চীনা নববর্ষ ইয়ার অব the হর্সকে স্বাগত জানাতে তোংহু লেক সংলগ্ন একটি চত্বরে একযোগে আকাশে উড়ে যায় প্রায় ৭০০টি ড্রোন। সমন্বিত কোরিওগ্রাফিতে ড্রোনগুলো রাতের আকাশে আঁকে ফিংহুর ঐতিহাসিক স্থাপনা, স্থানীয় সাংস্কৃতিক নিদর্শন, ঘোড়া থিমের চিত্র এবং স্প্রিং ফেস্টিভ্যালের প্রতীক। আধুনিক প্রযুক্তির এই প্রদর্শনী দর্শনার্থীদের মুগ্ধ করে। অনেকের মতে, ঐতিহ্যবাহী আতশবাজির পরিবর্তে ড্রোন শো এখন চীনা নববর্ষ উদযাপনের নতুন ও পরিবেশ বান্ধব রূপ। ড্রোন শোর পরপরই একসঙ্গে জ্বলে ওঠে ৪৫ সেট বিশাল লণ্ঠন প্রদর্শনী। চারটি ভিন্ন থিমে সাজানো এই লণ্ঠন উৎসব বিস্তৃত ছিল প্রায় ৭২,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। ঘোড়া থিমের নকশা, লোককথা ও গ্রামীণ সংস্কৃতির চিত্র ফুটে ওঠে প্রতিটি লণ্ঠনে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই আলোকসজ্জা শুধু চোখ ধাঁধানো নয়, বরং চীনা সংস্কৃতির গভীরতাকেও তুলে ধরছে। উদ্বোধনী দিনে লণ্ঠন ও ড্রোন শোর পাশাপাশি ছিল ঐতিহ্যবাহী সিংহ নৃত্য, অ্যাক্রোব্যাটিক্স পারফরম্যান্স সহ নানা সাংস্কৃতিক পরিবেশনা। আয়োজকরা জানিয়েছেন, মার্চের ২২ তারিখ পর্যন্ত প্রতিদিন বিকেল ৫:৩০টার দিকে এমন প্রায় ২০টি সাংস্কৃতিক পরিবেশনা মঞ্চস্থ হবে। এদিকে চীনের উত্তর পূর্বাঞ্চলীয় হেইলংচিয়াং প্রদেশের বাউচিং স্কি টাউনে স্প্রিং ফেস্টিভ্যালের আমেজ ছড়িয়ে পড়েছে ভিন্ন এক রুমে। স্থানীয় নববর্ষ মেলায় ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি পর্যটকেরা। বিশেষ করে রাশিয়া থেকে আসা পর্যটকরা ঐতিহ্যবাহী খাবার, লোকজ সংস্কৃতি আর উৎসবের আনন্দ উপভোগ করছেন কাছ থেকে। মেলায় রয়েছে নানা রকমের স্ট্রিট ফুড, হস্তশিল্প, ঐতিহ্যবাহী লোকজ কার্যক্রম। পর্যটকদের কেউ কেউ স্থানীয় ইতিহাসভিত্তিক জাদুঘর ঘুরে দেখছেন, আবার কেউ কেউ বরফের মাঝেও উষ্ণতার স্বাদ নিতে ছুটছেন হট স্প্রিংয়ে। রুশ পর্যটকরা বলছেন, চীনের আতিথেয়তা, খাবার আর উৎসবের পরিবেশ তাদের বারবার এখানে টেনে আনছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ভবিষ্যতে সাংস্কৃতিক এবং পর্যটন সম্পদকে কাজে লাগিয়ে আরও আকর্ষণীয় ও অভিজ্ঞতাভিত্তিক পর্যটন পণ্য তৈরি করা হবে, যাতে সীমান্ত পেরিয়ে আরও বেশি বেশি পর্যটক আকৃষ্ট করা যায়।
এবছর চীনা নববর্ষ বা স্প্রিং ফেস্টিভ্যাল পড়েছে ১৭ ফেব্রুয়ারি। সরকারি ছুটি চলবে টানা ৯ দিন, ১৫ থেকে ২৩ ফেব্রুয়ারি পর্যন্ত। আলো, ড্রোন আর সংস্কৃতির এই উৎসব শুধু চীনের নয়, বরং বিশ্ববাসীর জন্য এক উন্মুক্ত আমন্ত্রণপত্র, নতুন বছরকে নতুনভাবে দেখা।